আজকে দুপুরের মেনুতে বানাচ্ছি মাছের ঝোল। প্রথমে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলেতেই পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে যেতে আলু ভেজে নিলাম। এরপর তেলটা গরম হতে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এটা ভালো করে ভাজা হয়ে যেতে এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। এই মাছের ঝোল দিয়েই আমার ভাত খাওয়া যাবে। আমার তো এই মাছের ঝোল দারুণ লাগে। হয়তো মাছগুলো একটু ঝোলেতে নরম হয়ে যায়, কিন্তু ঝোলটার স্বাদটাও সেরা। এরপর আমি জল ঢেলে দিলাম। ঝোলটা আমার ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার মতন এরকম মাছের ঝোল খেতে তোমাদের কার কার ভালো লাগে? চিনির মাছটাও ঝোলে দিয়ে দিয়েছি। চিনি এখন করে ভাজা মাছের থেকে ঝোলের মাছই বেশি পছন্দ করে। মাছের ঝোল আমার কমপ্লিট। সাথে যদি একটু ধনেপাতা কুচি পড়তো, ঝোলটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যেত। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, মাছের ঝোল আর করলা আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভাজা। আজকে সবাইকে জানাই শুভ দুপুর। টাটা।